আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আইছি আমরা মৌলভীবাজার চাঁদনীঘাট জরিফ মিয়া পেট্রোল পাম্পের সামনে একটা সুন্দর মসজিদ আপনাদের সামনে। এই মসজিদের শিল্পত্ব শৈলী দেখলে আপনারা চমকে যাইতা কি পারেন। আমরা এটার জরিফ মিয়া লন্ডনিয়ে এই মসজিদটা নির্মাণ করছেন অনেক সুন্দর করিয়া। মানে এখানে আইলে আপনারা আপনার ধার্মিকতার আলাদা একটা ছোঁয়া পাইবা, তার সাথে পাখির একটা কিচিরমিচির ডাক তো আছেই। আর আপনারা দেখাতে পাররা যে এই মসজিদের চারিপাশটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়া ঘেরাও করিয়া রাখা হয়েছে। তার পাশাপাশি আপনারা দেখতে পারবা যে এই মসজিদের যে শিল্পত্ব শৈলী, এটা কত সুন্দর করিয়া ফুটাইয়া তোলা হয়েছে। স্বর্ণ কালার দিয়া এটার যে ডাইস গুলো বানিয়ে হয়েছে, প্রত্যেকটা কারুকাজ আপনারা যদি লক্ষ্য করেন দেখবা খালি সুন্দরও লাগবো। আসলে এই মুহূর্তে একটা হাদিস মনে হয়েছে আল্লাহ রসুলের, যে হাদিসটা কইতাম চাইলাম যে আল্লাহ আল্লাহ রসুলে কইসলা এক সময় অনেক মসজিদ হইব, সুন্দর সুন্দর মসজিদ দেখা যাইব, ঘন ঘন মসজিদ দেখা যাইব, কিন্তু মুসল্লির সংখ্যা কমে যাইব। কিয়ামতের আগ মুহূর্তে সুন্দর সুন্দর মসজিদ বাড়ব, কিন্তু মুসল্লি কমে যাইব। আসলেও আমরা দেখলাম এখন রাসূলের এই হাদিসটা বর্তমান জমানায় প্রকাশিত। আপনারা দেখবা জুম্মার নমাজ ছাড়া মানুষ নমাজও তেমন একটা যায় না। দুই নম্বর জিনিস খেয়াল করে দেখবা ওই যে মসজিদ গুলা কত সুন্দর করিয়া তৈরি করা হয়েছে, যেটা আল্লাহ রসুলের যে হাদিস বর্ণনা করছিল ও হাদিসের সাথে মিলি যায়। যাই হোক, আমরা এখন যাইতাম কি, আপনারা দেখো বাহিরটা কত সুন্দর এবং চমকালো একটা মসজিদ, আর তার পাশাপাশি ফুরফুরা একটা বাতাস তো আছেও। এর মাঝে অজুখানা আছে, হারামখানাও আছে ও পাশে।
আর সবচেয়ে মজার লাগছে যেটা, এই দিঘি, এই দিঘির মাঝে ওযু করার একটা সুব্যবস্থা তো আছেই, তার পাশাপাশি যে ঠান্ডা একটা বাতাস, এই বাতাসে আমার মুগ্ধ করে লেগেছে। আর এখন আমি আসল কথা কই, এটা গত রমজানের একটা ব্লগ, আর সম্ভবত আমি সতেরো রমজানও এই ব্লগটা করছিলাম, আজকে আপনাদের সামনে রাখলাম। তো এখন ধরেন আমার যাওয়ার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়া আমার পাশে থাকবা, পেজটারে ফলো দিবা। আর যারা ইউটিউব থেকে দেখরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা বাজাইয়া দিবা। আর ও যে দেখরা নারী পুরুষের সমতা একটা ফেসবুক এবং ইউটিউব গ্রুপ, ও গ্রুপও আপনারা হল যুক্ত হয়ে যাবা কি। তো আজকের মতো ও পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আল্লাহ হাফেজ।